তালিবানি নারী বিদ্বেষের ছায়া দিল্লিতে, মহিলা সাংবাদিকদের ঢুকতে বাধা মুত্তাকির বৈঠকে। তালিবানকে সন্তুষ্ট করতেই নারী বিদ্বেষ খোদ দিল্লির মাটিতে। দিল্লিতে আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সাংবাদিক বৈঠকে ঢুকতে দেওয়া হলো না কোনো মহিলা সাংবাদিককে।
Policy positions on Now it is important that we increase our understanding and make use of our capacity and opportunities in the
এই ঘটনা সামনে আসতেই বিতর্ক চরম আকার নিয়েছে। তালিবানের কট্টরপন্থাকে প্রশ্রয় দেওয়ার অভিযোগে কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছেন একাধিক মহিলা সাংবাদিক।
Let me my guest for providing this more and
2021 সালে আফগানিস্তানে তালিবান ক্ষমতায় আসার পর মহিলাদের সমস্ত অধিকার কেড়ে নিয়েছে কট্টর মৌলবাদী সরকার। সেখানকার মহিলারা একা রাস্তায় বেরোতে পারেন না। মেয়েদের স্কুল কিংবা উচ্চশিক্ষায় দাড়ি টানা হয়েছে। বাইরে কাজ করার অধিকার কেড়ে নিয়ে মহিলাদের গৃহবন্দী করা হয়েছে। নিয়ম অমান্য করলে রয়েছে ভয়াবহ শাস্তি। এহেন কট্টর মৌলবাদের দেশের প্রতিনিধিকে প্রসন্ন করতে দিল্লিতে মুত্তাকির সাংবাদিক বৈঠকে মহিলাদের প্রবেশ করতে না দেওয়া শুধু তালিবানের নারী বিদ্বেষকে সমর্থন যোগানো নয়, খোদ কেন্দ্রের তরফে ভারতীয় মহিলাদের অপমান বলে অভিযোগ উঠেছে, যেখানে উপস্থিত ছিলেন খোদ বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এই ঘটনার তীব্র নিন্দা করার পাশাপাশি মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে বরিষ্ঠ সাংবাদিক নয়নিমা বসু এক্স হ্যান্ডেলে লেখেন, ভারত সরকারের নাকের ডগায় রাজধানীর কেন্দ্রস্থল আফগান বিদেশমন্ত্রী মুত্তাকি সাংবাদিক বৈঠক করলেন, সেখানে মহিলা সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হলো না। এটা কিভাবে সম্ভব? মহিলা সাংবাদিকদের প্রতি এই জঘন্য আচরণের সিদ্ধান্ত কে অনুমোদন করেছে? দ্য হিন্দুর সাংবাদিক মুহাসিনী হায়দার লিখেছেন, এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। তালিবান তাদের দেশে মহিলাদের প্রতি ঘৃণ্য আচরণ করে, লিঙ্গ বৈষম্যকে মান্যতা দেয়। তাদের সেই চিন্তাধারাকে সরকার প্রোটোকলের মাধ্যমে ভারতে জায়গা দিল। এই ঘটনাকে কোনো মেনে নেওয়া যায় না। আলিশান জাফরি নামে আর এক সাংবাদিক কটাক্ষ করে লিখেছেন, ভারতের মহিলা সাংবাদিকরা ভারতের মাটিতেই সাংবাদিক বৈঠকে যোগ দিতে পারছেন না, কারণ তালিবান এটা পছন্দ করছে না। তবে এই ঘটনার পর এখনও পর্যন্ত বিদেশ মন্ত্রকের তরফ থেকে এই বিষয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি। উল্লেখ্য, 6 দিন সফরে ভারতে এসেছেন তালিবান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। শুক্রবার দিল্লিতে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন তিনি। এরপর সাংবাদিক বৈঠকে দুই দেশ একে অপরের সঙ্গে সহযোগিতার বার্তা দেয়। জয়শঙ্কর বলেন, খুব দ্রুত কাবুলে দূতাবাস চালু করবে ভারত। এছাড়াও আফগানিস্তানের স্বাস্থ্য খাতে নতুন 6টি প্রকল্প শুরু করা হবে। ভারতের তরফে বন্ধুত্বের নিদর্শন হিসেবে দেওয়া হবে 20টি অ্যাম্বুলেন্স, এমআরআই এবং সিটি স্ক্যান মেশিন। এছাড়াও ক্যান্সারের ওষুধ দেওয়া হবে আফগানিস্তানকে। অন্যদিকে মুত্তাকি বলেন, উন্নয়নমূলক প্রকল্প এবং আফগানিস্তানে নিজেদের সম্ভাবনা বৃদ্ধি করায় ভারতের সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। সেই সঙ্গেই নিরাপত্তা বিষয়েও মুখ খোলেন তিনি। বলেন, নিরাপত্তা সহযোগিতা নিয়ে আমাদের মধ্যে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা আফগানিস্তানের ভূখণ্ডকে কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করতে দেব না। উভয় পক্ষই এ বিষয়ে যোগাযোগ রাখবে।